স্বাগতম আপনাদের প্রিয় মেডিসিন টিপ চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একটি বিখ্যাত ইউনানি ওষুধ সালাজিত নিয়ে। এটি হলো কুরস সালাজিত গ্রুপের একটি মেডিসিন। এটা কি, কিভাবে কাজ করে এবং কারা এটি ব্যবহার করবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সালাজিত মূলত ইউনানি চিকিৎসায় ব্যবহৃত একটি প্রাকৃতিক শক্তিবর্ধক ওষুধ, যা হিমালয়ের পাথর থেকে সংগৃহীত একটি খনিজ পদার্থ। বহু বছর ধরে এটি যৌন দুর্বলতা, শারীরিক ক্লান্তি এবং স্নায়বিক দুর্বলতার জন্য ব্যবহৃত হয়ে আছে। এছাড়া এই ওষুধটি ধাতু পাতলা বা দ্রুত বীর্যপাত সমস্যা দূর করে, স্নায়ু শক্তিশালী করে, শুক্রাণুর মান ও গুণগত মান বাড়াতে সাহায্য করে। এটি একটি করে রোজ দুবার বা একবার খেতে হয়, সাথে দুধ খাবেন। যাদের উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই এই ওষুধটি এড়িয়ে চলবেন।